গলায়।
মাগুরায় বোনের বাড়িতে ঘুরতে গিয়ে গণধর্ষণের শিকার হন আট বছরের ছোট্ট শিশু আসিয়া। ধর্ষণের পর চেষ্টা করা হয় হত্যার। ঘটনায় অভিযুক্ত চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তরা হলেন বোনের শ্বশুর হিটু মিয়া, ভগ্নিপতি সজীব মিয়া, বোনের ভাসুর রাতুল শেখ, শাশুড়ি জাহেদা। গত বৃহস্পতিবার ছয় তারিখ সদর উপজেলার নিজ নান্দুলিয়া গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার চার পাঁচ দিন আগে মাগুরার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে বোনের বাসায় বেড়াতে যান ক্লাস থ্রি পড়ুয়া ছোট্ট শিশু আসিয়া। ঘটনার রাতে সুকৌশলে বাহিরে নিয়ে গিয়ে ধর্ষণ করেন বোনের শ্বশুর হিটু মিয়া। আসিয়াকে কতটা নির্মমভাবে ধর্ষণ করা হয়েছিল আজকে সেটার বর্ণনা দিয়েছেন ডাক্তাররা। চিকিৎসারত ডাক্তাররা বলেছেন, আসিয়া যেহেতু বাচ্চা মেয়ে, তাই তার গোপনাঙ্গের ডেপথ খুবই ছোট, এজন্য ধর্ষকরা কিছুটা ধারালো ব্লেড বা কাঠি দিয়ে গোপনাঙ্গে ছিদ্র করার চেষ্টা করেছিল। সেই ছিদ্রটি ছিল আনুমানিক পাঁচ সেন্টিমিটার গভীর। তারপর গোপনাঙ্গের একদম ভিতরের দিকে অনেকগুলো স্কেচ করা হয় এবং সেটা করা হয় একদম সূক্ষ্মভাবে অনেকটা সময় নিয়ে। এ কাজ করার সময় তার নাক মুখ চেপে ধরা হয়েছিল, তে কোনো রকম আওয়াজ বা চিৎকার করতে না পারে। তারপর মানুষ চলে আসার আওয়াজ পেয়ে আরেকজন গলা চেপে ধরেছিল মেরে ফেলার জন্য। আর এজন্যই অক্সিজেনের অভাবে অজ্ঞান হয়ে পড়ে মেয়েটা, মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল তখন। এই নির্মমতার বর্ণনা দিতে গিয়ে বারবার কণ্ঠস্বর কাঁপছিল ডাক্তারের। তিনি বলেছিলেন, এরকম কন্ডিশনে ভিকটিম স্পটে মারা যায়, এই মেয়েটা যে এখনো বেঁচে আছে তাতেই অবাক হচ্ছি আমি। শিশুটির বোন বলেন, আমার স্বামী ও তার ভাই আগেও বিয়ে করেছিল, তাদের দুজনের স্ত্রী একসাথে বাসা ছেড়ে চলে যায়। একজন না হয় যেতে পারে, কিন্তু দুইজন কেন? নিশ্চয়ই আমার শ্বশুর তাদের সাথেও এমন কিছু করেছে। আমার শ্বশুর বিভিন্ন সময়ে আমাকে জড়িয়ে ধরত, তখন আমি আমার স্বামীকে জানালাম, সে উল্টো আমাকে মারধর করলো। মাকে জানালাম, মা বিশ্বাস করলেন, কিন্তু সংসার ভাঙবে বলে আমাকে আবার সেই বাসায় পাঠিয়ে দিলেন। যাদের কাছেই বলেছি কেউ বিশ্বাস করেনি। হয়তো কোনো এক রাতে আমার কপালেও আমার বোনের মতোই এমন কিছু ঘটত। পুরো পরিবার আমার শ্বশুরের এই চরিত্রের কথা জানে, তবু সবাই মিলে ধামাচাপা দিতে সাহায্য করত। তার বর্ণনা দিতে গিয়ে তার বোন বলেন, রাতের খাবার খেয়ে আমি ও বোন ও আমার স্বামী ঘুমিয়ে পড়ি। আমার স্বামী নাকি দরজা খুলে দেয় এবং বাইরে তুলে নিয়ে গিয়ে এই কাজ ঘটেছে। ঘরের ভেতর ঘটলে তো আমি একটু হলেও টের পেতাম। আমার বোন বলেছে, আমার স্বামী ও শাশুড়ি দুজনেই দেখেছেন আমার শ্বশুর কীভাবে আমার ছোট বোনের উপর নির্মম অত্যাচার চালিয়েছে, কিন্তু তারা কিছুই বলেনি। আমি যখন আমার বোনকে পেলাম, সে তখন ফ্লোরে পড়েছিল। আমাকে বলল, আপু খুব কষ্ট হচ্ছে। আমি ভাবলাম হয়তো ঠান্ডা লেগেছে, আমি বুঝতে পারিনি কি ভয়ঙ্কর কিছু ঘটে গেছে। আমাকে আসল ঘটনা জানালে আমার স্বামীকে বললাম, তোমার বাবা আমার বোনের সঙ্গে এমন করেছে, এর আগেও আমার সঙ্গে এমন করার চেষ্টা করেছিল, আমি কি আমার বাবা মাকে ফোন করে জানাবো? একথা শুনেই আমার স্বামী রেগে গিয়ে আমাকে প্রচণ্ড মারধর করলো এবং দরজা বন্ধ করে দিল। পুরো পরিবার মিলে আমাকে হুমকি দিল, তোর বোনকে মেরে ফেলবো। সকালবেলা দরজা খোলা হলে দেখি আমার ছোট বোনের মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, গলায় আঘাতের চিহ্ন, ও ছটফট করছে। ওরা সবাই মিলে আমার বোনকে শেষ করে দিতে চেয়েছিল, হয়তো আশেপাশের মানুষজন চলে আসায় মারতে পারেনি। কতটা নির্মম, লোমহর্ষক ও বেদনাদায়ক এই ঘটনা, কতটা পাষাণ ও বিকৃত মস্তিষ্কের পুরো পরিবার। এদের বিচার জনসম্মুখে খুব দ্রুত হওয়া চাই। নুরুল ইসলাম নয়ন, দিনাজপুর নিউজ।